কাঁপবে, কাঁপবে, রীতিমতো কাঁপবে সিনেমা হলে যখন এই সিনটা চলবে ভাই, সেই লেভেলের উন্মাদনা, সেই লেভেলের সিটি পড়তে চলেছে। এবার তোমরা বলতেই পারো কোন সিনটার কথা বলতে চলেছি। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। অবশ্যই পুরো ভিডিওটা দেখো। এবং এখন যেই বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। অলরেডি তো শুটিং মানে তুখরভাবে চলছে, দারুণ রকমভাবে এগোচ্ছে এবং জানি এই সিনেমাটার মধ্যে অ্যাকশন কোরিওগ্রাফি করতে চলেছে জেলা সিনেমা, সিকান্দার সিনেমার অন্যতম অ্যাকশন ডুও বাবা এবং ছেলে, ছেলে কেভিন কুমার এবং বাবা স্টান শিবা, তারা দুজনেই অ্যাকশন করে। তো তারা তাদের যে ডুও, তারা এই সিনেমাটার অ্যাকশন কোরিওগ্রাফি করছে। এবার এই সিনেমাটার মধ্যে এমন একটা সিন থাকবে যেখানে আমরা দেখতে পাবো বিপ্লবী অনন্ত সিংহ সে জেল ভেঙে বেরোচ্ছে। এবং ওই সিনটা তোমরা নিশ্চয়ই শুনেছিলে, বেশ কয়েক মাস আগে এইটা নিয়ে একটা চর্চা চলছিল যেরকম একটা সিন থাকতে চলেছে। এবং সেই মোমেন্টটা ভাই সেই মানে জিদ্দা জেল ভেঙে বেরোচ্ছে এরকম একটা মোমেন্ট। এবার গতকালকে দেখছি একটা ফুটেজ রীতিমতো ভাইরাল হয়েছে, তারপর আমাকে দেখছি পাঠানোও হয়েছে, আমার এক দাদা পাঠিয়েছে, এবং এটা মানে রীতিমতো অলরেডি ভাইরাল মানে হয়ে গেছে, আমি বিভিন্ন জায়গায় দেখলাম। যাই হোক, সেখানে ওই শুটিং যে চলছে ওরকম একটা মোমেন্ট আমরা দেখতে পাচ্ছি, জিদ্দা নেই সেখানে, বা ওরকম একটা মোমেন্ট দেখতে পাচ্ছি। আমি একটু জিনিসটা একটু চালাই, এটা বেশি কিছু যে হচ্ছে এমনটা নয়, জাস্ট একটা মানে জিনিস তোমাদের দেখাচ্ছি। ওয়েট, হ্যাঁ সরি, ভিডিওটা দেখাতে পারছি না, ভিডিওটা নেই, ঠিক আছে, ভিডিওটা ফেসবুক থেকে উঠিয়ে নিচে যে ছেড়েছিল। বাট এই সিনটা আমি জাস্ট ছোট্ট করে এইখানে ইয়েটা দেখাচ্ছি, দেখতে পারবো না যদিও বা, যাই হোক, যেটা দেখলাম যে সিনের যে ফুটেজটা ভাইরাল হয়েছে, একদম কম সেকেন্ড, 5-6 সেকেন্ডের একটা মোমেন্ট ভাইরাল হয়েছে, যেখানে কয়েকজন সৈনিক জেল ভাঙছে, ঠিক আছে, কয়েদিরা যেই জেলে থাকে, মানে আসামিরা যেই জেলে থাকে সেই জেলটাকে ভাঙছে, বন্দুক দিয়ে গুলি করছে। এবং এটা দেখে বোঝা যাচ্ছে যেটা ওই মোমেন্টটাই, এটা ওই মোমেন্টটাই যখন জিদ্দা হয়তো জেলের মধ্যে থাকবে, অনন্ত সিংহের চরিত্রটা জেলের মধ্যে থাকবে এবং জেল ভেঙে বেরোবে। ভাই সেই লেভেলের শট যা বুঝলাম আমরা দেখতে পেতে চলেছি। যাই হোক, ভালো হয়েছে একদিকে ফেসবুক থেকে উঠে গেছে, বাট দেখো কিছু সিনেমা শুটিং হবে, অনেক জিনিস ভাইরাল হবে, অনেক জিৎদার যে এটা প্রথমবারের মতো হচ্ছে এমন না, রাবণও হয়েছিল, চেঙ্গিজেও হয়েছিল, প্রত্যেকটা সিনেমারই হয়। দেবদারও যদি কথা বলি, খাদানও হয়েছিল, রঘু ডাকাতও হয়েছিল, তো সিন এরকম কিছু কিছু ভাইরাল হয়। বাট আমি চাই যে এমন এমন কিছু লুক যেন বেরিয়ে না আসে, ঠিক আছে, যেটা মেকার্সরা চায় না। যাই হোক, শুটিং সেট থেকে ভিডিও ভাইরাল হচ্ছে মানে অবশ্যই এটা আমি বলে রাখতে চাই আমার ভিডিওর মাধ্যমে, একটু কড়া নিরাপত্তার দরকার রয়েছে, কারণ শুটিং সেট থেকে ফেসবুকে ভিডিও আসছে মানে বুঝতেই হবে শুটিং সেটের মেম্বার্সদের মধ্যে কেউ একজন ভিডিও ভাইরাল করছে, ঠিক আছে। যাই হোক, আমার এই বিষয়টা নিয়ে কথা বলা মানে মনে হলো যে এটা উচিত, কারণ এই মোমেন্টটা ভাই সেই মোমেন্ট হতে চলেছে। এই সিনটা যখন হলে চলবে তোমরা কল্পনাও করতে পারছো না যে কি হবে ভাই, সেই লেভেলের অ্যাকশন থাকতে চলেছে সিনটার মধ্যে। কারণ জেল ভেঙে মানে বেরোচ্ছে অনন্ত সিংহের ক্যারেক্টারটা, তার সঙ্গে সঙ্গে এই যে সৈনিকরা, তাদের সঙ্গে যে লড়াইটা, এটা জেলের সিকোয়েন্সের মধ্যে মানে ইম্যাজিন করে দেখো, জাস্ট একবার ইম্যাজিন করো যে কি হতে চলেছে। মানে আমি তো খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড ভাই। এই সিনেমার যা অ্যাকশন কোরিওগ্রাফি হবে, মানে এটা আমি চোখ বন্ধ করে বলতে পারি দর্শক আবারও নতুন রকমের অ্যাকশন দেখতে পারবে। দেখো রবি বর্মার অ্যাকশন আমরা রাবণে দেখেছি, চেঙ্গি ইয়েতেও দেখেছি, মানুষেও দেখেছি, বুমেরাঙেও দেখেছি, বাট সব থেকে বেস্ট অ্যাকশন ছিল রাবণে। আবার যদি চেঙ্গিজের কথা বলি, স্টান্ট সিলভা সেখানে অ্যাকশন করেছিল, সেখানে ওই স্টান্ট মোমেন্টগুলো বেস্ট ছিল। তো আবারও দর্শক নতুন অ্যাকশন পাবে, এইটুখানি লিখে দিচ্ছি। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই সিনেমাটার মাধ্যমে ফাটিয়ে দেবে বস, ফাটিয়ে দেবে। এবং ছবিতে তো দুটো লুক অলরেডি জিৎদার চলেই এসছে, যেই মোশন পোস্টারটা আমরা দেখেছি, একটা লুক পুরোপুরি সেই ক্রান্তি ওল্ড জিদ্দা, ওই লুকটা সুলতান দা সেভিয়ারে জিদ্দা যেরকম লুক ছিল, রাজা দত্তের যে ক্যারেক্টারটা ওরকম লুক আনার চেষ্টা করবে। আর পরের লুকটা তো পুরোপুরি প্রস্থেটিক, ঠিক আছে, আরও অনেকগুলো লুক থাকবে, ঠিক আছে, এইটুখানি বলে দিচ্ছি। যাই হোক, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।